আপনার যদি পরিবার সঞ্চয়পত্র কেনা না থাকে তাহলে কিন্তু আপনি পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন। পরিবার সঞ্চয়পত্র পুরুষদের জন্য নয়, এটি মহিলাদের জন্য পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে। এখানে সাড়ে এগারো পার্সেন্টের উপরে মুনাফা পাওয়া যায়। তো দেখা যাচ্ছে যে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন বা এক লক্ষ টাকা সঞ্চয়পত্র কেনেন তাহলে আপনি নয়শো বারো টাকা ইন্টারেস্ট পাবেন প্রতি মাসে। তো পরিবার সঞ্চয়পত্র কেনা নিয়ে কি কি ধরনের কাগজপত্র লাগবে, কিভাবে কি কিনবেন, চলুন বিস্তারিত আলোচনা করি স্ক্রিনে দেখে বা তথ্যগুলো দেখে দেখে।
হ্যাঁ, পরিবার সঞ্চয়পত্র পরিবার সঞ্চয়পত্র দু হাজার নয় সালে প্রথম চালু হয়। একজন মহিলা উনি কিন্তু মাত্র দশ হাজার টাকা থেকে শুরু করে দশ, বিশ, পঞ্চাশ, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ এবং দশ লাখ টাকা সঞ্চয়পত্র কিনতে পারেন। তবে পুরুষদের কিনতে হলে তাদের বয়স অবশ্যই পঁয়ষট্টি তদূর্ধ্ব হতে হবে। তো এটি কোথায় পাওয়া যায় এই পরিবার সঞ্চয়পত্র? আপনি দেশের যে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকে কিনতে পারবেন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো আছে সেখান থেকেও কিনতে পারবেন, ডাকঘর থেকে কিনতে পারবেন এবং জেলাভিত্তিক যে জাতীয় সঞ্চয় ব্যুরো অফিস আছে সেখান থেকেও কিনতে পারবেন। ব্যুরো অফিস বলতে ব্যুরো যে লোন দেয় সে অফিস না, কিন্তু এটি জাতীয় সঞ্চয় ব্যুরো অফিস। তো ব্যাংকগুলোর মধ্যে আপনি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক অথবা দেখা যাচ্ছে যে আপনি যে বাণিজ্যিক ব্যাংকগুলো আছে যেমন ধরেন পূবালী ব্যাংক বা হচ্ছে আইএফআইসি ব্যাংক, এই সমস্ত ব্যাংক থেকেও কিনতে পারবেন। তো এটির মেয়াদ কিন্তু পাঁচ বছর হয়। পাঁচ বছর আগে ভাঙানো যায়, সেক্ষেত্রে আপনি পাঁচ বছর আগে যদি ভাঙান তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। কিভাবে ক্ষতির সম্মুখীন হবে? প্রথম বছরের সুদ হার হচ্ছে সাড়ে নয় পার্সেন্ট এবং একেবারে পাঁচ বছর মেয়াদ আনতে সুদ হার হচ্ছে এগারো পয়েন্ট বায়ান্ন পার্সেন্ট। পাঁচ বছর মেয়াদ হওয়ার পূর্বেই প্রথম মাস থেকে আপনাকে যে সুদ হার দেওয়া হবে, ধরে নেওয়া হবে আপনি পাঁচ বছর রাখবেন এবং সেক্ষেত্রে এগারো পয়েন্ট বায়ান্ন পার্সেন্ট হারে সুদ দেওয়া হবে। অর্থাৎ মাসে আপনার নশো ষাট টাকা কর্তন বাদে দেখা যাবে যে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার যে কর্তন, অর্থাৎ এই যে যে ই দেওয়া হয় আপনার ট্যাক্স কর্তন হয় টেন পার্সেন্ট, এই ট্যাক্স কর্তন বাদে নয়শো বারো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এখন এই যে যে নয়শো বারো টাকা ঢুকবে, যখন আপনি আগে ভাঙিয়ে ফেলবেন, দেখা যাচ্ছে যে আপনি দুই বছর পরে ভাঙাতে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সুদ হার কিন্তু দশ পার্সেন্ট। তার মানে এখানে এক পয়েন্ট বান্ন পার্সেন্ট বেশি দিচ্ছে আপনাকে, সে টাকাটাও কেটে রেখে দিবে। তার মানে হচ্ছে সুদের হার কমে যাবে। আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে যে টাকাটা দিচ্ছে সেখান থেকে টাকাটা কেটে কেটে নিয়ে টাকাটা তো আপনি তুলে ফেলছেন, তাহলে মূল টাকা থেকে সে টাকাটা মূলত মাইনাস করে রাখবে। তার মানে হচ্ছে যখনই আপনি প্রথম বছর ভাঙাচ্ছেন তখন সাড়ে নয় পার্সেন্ট হারে সুদ আপনাকে দিয়েছে সাড়ে এগারো পার্সেন্ট হারে, আপনি প্রাপ্য হচ্ছে সাড়ে নয় পার্সেন্ট হারে। তাহলে আপনাকে ভাঙার সময় কিন্তু এই যে অতিরিক্ত যে টাকাটা দেওয়া হয়েছে সেটি মূলধন থেকে বা মূল টাকা থেকে কেটে রাখা হবে। এখন এই যে যে সুদ, এটি হচ্ছে পনেরো লক্ষ টাকার নিচে যারা, তারা কিন্তু নশো ষাট টাকা হারে পাবেন ট্যাক্স কাটার আগে। আর পনেরো বছরে পনেরো লক্ষ টাকার উপরে যারা বিনিয়োগ করবেন তারা কিন্তু আরও বেশি পাবেন। তো পনেরো মানে আরও কম পাবেন আর কি, বেশি বলতে সুদের হার কমে যাবে, আপনার এই বিনিয়োগের পরিমাণ বাড়লেই মূলত মুনাফাটা কমে যায়। তো দেখা যাচ্ছে পনেরো লক্ষ টাকার উপরে হলে নশো ষাট টাকার জায়গায় পাবেন আটশো পঁচাত্তর টাকা, আর যদি তিরিশ লক্ষ টাকার অধিক হয় তাহলে পাবেন সাতশো একানব্বই টাকা। তাহলে এই যে যে টাকা, এই টাকাটি আপনি মেয়াদ পূর্তির পূর্বে ভাঙাতে চাইলে আপনার সুদ হার কমে যাবে, আপনার আপনার মূল টাকা থেকে টাকা কেটে রাখবে। অতিরিক্ত, এই যে দেখুন এখানে বলাই আছে যে অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা থেকে কেটে সমন্বয় করা হবে, অবশিষ্ট টাকা পরিশোধ করা হবে। আর পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কাটা হয়, অর্থাৎ ওই যে বললাম যে নয়শো বারো টাকা পাবেন তখন। আর যখন আপনি পাঁচ লক্ষ টাকার অধিক হয়ে যাবে তখন কিন্তু দশ লক্ষ টাকা, দশ পার্সেন্ট হারে কাটা হবে। কি কাটা হবে? উৎসে কর, কর কেটে রেখে দেবে। এখন কিছু শর্ত রয়েছে, কে কে কিনতে পারবে। আঠারো বছর বা তদূর্ধ্ব বয়সের যে কোনো মহিলা এই পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবে। যে কোনো বাংলাদেশি প্রতিবন্ধী পুরুষ বা মহিলা উভয়ই কিনতে পারবেন। পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বাংলাদেশের যে কোনো পুরুষ বা মহিলাও কিনতে পারবে। তো একক নামে এটি সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা কেনা যাবে। আর আমরা জানি মোট সঞ্চয়পত্রে একজনের নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কেনা যায়, আর যৌথ নামে এক কোটি টাকা পর্যন্ত কেনা যায়। এখন যে এই যে যে মুনাফা, এটি কিন্তু এই পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে মাসে মাসে পাওয়া যাবে। নমিনি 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 পরিবর্তন করা যায় বা বাতিলও করা যায়। সঞ্চয়পত্রের যে ক্রেতা, ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে নমিনি সাথে সাথেই সঞ্চয়পত্র নগদানের জন্য টাকা উত্তোলন করতে পারবে এবং আবেদন করতে পারবে। পূর্ণ মেয়াদ পর্যন্ত যথারীতি মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারবে, অর্থাৎ শেষ পর্যন্ত সে যদি রাখে তাহলে মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারবে। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, ওই যে যে কথাটা বললাম যে বাংলাদেশ সঞ্চয়পত্র বা অন্যান্য সঞ্চয়পত্র মিলিয়ে সে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কিনতে পারবে। যদি পঁয়তাল্লিশ লক্ষ টাকা পরিবার সঞ্চয়পত্র কিনে, বাকি বাকিগুলো তাকে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক অথবা পাঁচ বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র সেটি ক্রয় করতে হবে। এখন এই সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে, এখন কথা হচ্ছে যে এই সঞ্চয়পত্র কিনতে কি কি লাগে, এই সহজ ব্যাপার। আপনার নমিনি এবং ক্রেতার ছবি লাগবে দুই কপি করে, দুজনেরই ভোটার আইডি কার্ডের কপি লাগবে। আর এই যে ফর্ম আছে, ফর্ম অনলাইনে পাওয়া যায়। আপনি পরিবার সঞ্চয়পত্র লিখে সার্চ দিলেই দুই পৃষ্ঠার একটি ফর্ম পেয়ে যাবেন, এক পাতার ফর্ম। তো সেটি আপনি যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে নিলে হলো, অথবা কোনো ব্যাংকে গিয়ে চাইলেও আপনি পেয়ে যাবেন। তো সেই ফর্মটি লাগবে। আর কি লাগবে? আর হচ্ছে আপনার চেক বইয়ের পাতা লাগবে, চেকে পরিশোধ করতে হয় টাকা, এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, যে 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 অ্যাকাউন্টে আপনি মুনাফা পেতে চান সে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলো লাগবে। আর যে কিনবে তাকে সশরীরে যেতে হবে। এই তো বিষয়। তার মানে হচ্ছে ফর্ম পূরণ করে দিতে হবে, ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, আর লাগবে হচ্ছে টাকা।
এভাবে ব্যাংক থেকে আপনি সহজেই পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন।
টাকা ব্যাংকে অ্যাকাউন্টে জমা করে চেক বইয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে জাতীয় সঞ্চয় অধিদপ্তরকে।
যদি পরিবার সঞ্চয়পত্র কেনা সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
এটুকুই। তারপরে যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে।
আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।